রাজ্যে এসআইআর এর কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে। মূলত রোহিঙ্গা, অবৈধ বাংলাদেশি মুসলমান ও মৃতদের ভোটার তালিকা থেকে বাদ দিতেই এই এসআইআর বলে জানা গিয়েছে। আর সেই এসআইআর আবহে এবার বড় খবর। দক্ষিণ 24 পরগনার সোনারপুরে ঘাসিয়ারা অঞ্চল থেকে ভুয়ো আধার কার্ড তৈরির অভিযোগে গ্রেপ্তার করা হলো এক ব্যক্তিকে। ধৃতের নাম কল্পদেব মণ্ডল। তার বাড়ি দক্ষিণ 24 পরগনার গোসাবার কুমিরমারি এলাকায়। ঘাসিয়ারায় ভাড়া বাড়িতে থাকতো সে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে খবর পেয়ে বুধবার রাতে তাকে পাকড়াও করে সোনারপুর থানার পুলিশ। ধৃতের ঘর তল্লাশি করে উদ্ধার হয়েছে নাম লেখা ও নামবিহীন বহু ভুয়ো Aadhaar card, fingerprint machine, web camera, scan camera, laptop, printer সহ আধার তৈরির নানান সামগ্রী। তদন্তকারীরা অনুমান করছেন এই যন্ত্রপাতি ব্যবহার করে দীর্ঘদিন ধরে চলছিল ভুয়ো পরিচয়পত্র তৈরির চক্র। পুলিশ জানাচ্ছে, ভিন রাজ্যের এক বাসিন্দার আইডি ব্যবহার করে এই কাজ করত কল্পদেব। বিহার, উত্তরপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যের মানুষের পরিচয়পত্রের তথ্য ব্যবহার করা হতো বলে জানা গিয়েছে। এমনকি বাংলাদেশি নাগরিকদের আধার কার্ড তৈরি করে দেওয়ার অভিযোগ উঠছে তার বিরুদ্ধে। ঘটনার নেপথ্যে আরও কেউ জড়িত কিনা তা জানতে তদন্তে নেমেছে পুলিশ। এদিকে এই ঘটনা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চর্চা। একে অপরকে নিশানা করছে বিজেপি, তৃণমূল। বিজেপি নেতা উত্তম কর কি বলছেন শুনবো।
কিছু হলেই সেটা সেন্ট্রালের উপর চাপিয়ে দেওয়া। আজকে আমরা বিভিন্ন জায়গায় যারা দিল্লি, বোম্বে, এই যে পরিযায়ী শ্রমিক যারা অনুপ্রবেশকারী, তারা যখনই আসছে, তারা যখন দিল্লি, বোম্বে বিভিন্ন রাজ্যে ধরা পড়ছে, তখন তারা কিন্তু বলছে যে আমরা পশ্চিমবঙ্গ থেকেই আধার কার্ড, ভুয়ো আধার কার্ড তৈরি করে আমরা নিয়ে এসেছি। সেটা তো প্রমাণিত। আজকে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারে এসে আপনার আধার কার্ড তৈরি করে না। আধার কার্ড তৈরি করে এখানকার স্থানীয় যারা আছেন, রাজ্য সরকারের যারা মানুষজন আছেন, তারাই তৈরি করেন। আজকে বিভিন্ন ব্যাংকে করছে। যারা এজেন্ট বসে আছে তারা কি কেন্দ্রীয় সরকারের এজেন্ট? কেন্দ্রীয় সরকারের এজেন্ট না, নিয়োগ দিতে পারে, কিন্তু আমাদের পশ্চিমবাংলার লোকে এবং তারা বর্তমান শাসক দলেরই লোকজনই আধার কার্ড বিভিন্ন জায়গায় করে থাকে। আজকে তারা ধরা পড়ছে, আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে অনুপ্রবেশকারীদের বাঁচানোর জন্য বিভিন্ন জায়গায় এইসব সেন্টার গজিয়ে উঠেছে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা। সেটা অনেকেই জানে, কিন্তু জেনেও এই প্রশাসন চুপ। প্রশাসন আজকে অনুপ্রবেশকারীদেরকে আধার কার্ড করে দিচ্ছে, ভোটার কার্ড করে দিচ্ছে, করে দিয়ে এখানে থাকার ব্যবস্থা করে দিচ্ছে। সেটা তো আমরা আজকে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি। আজকে যখন অনুপ্রবেশকারীরা বিভিন্ন বর্ডার দিয়ে পাস হচ্ছেন, তাদের সঙ্গে যখন সাক্ষাৎকার নেওয়া হচ্ছে, তারা লক্ষ্মীর ভাণ্ডার পর্যন্ত পেয়েছে। তাহলে ভাবুন যে দায়ীটা কে, কেন্দ্র না রাজ্য?
অন্যদিকে তৃণমূল নেতা বাপন নস্কর, তিনি কি বলছেন শুনবো।
আমি আপনাকে শুধু একটা কথাই বলি, সোনারপুর এলাকাতে প্রায় ধরুন 2 লক্ষ মানুষের বসবাস আছে। তার মধ্যে একজন আধার কার্ড কোথা দিয়ে ফলস করে নিয়ে এসে এখন সোনারপুরে বসেছে, বসবাস করছে। এখানে তৃণমূলের দোষ কোথা আমি বুঝতে পারলাম না। এটা অপপ্রচার হচ্ছে, কারণ যে সরকারে থাকে সেই সরকারের বিরুদ্ধেই অপপ্রচার। অর্থাৎ কেন্দ্র সরকারের যে আধার সেন্টার আছে তাদের কাছেই প্রশ্ন করলে এই বিষয়গুলো ঠিক বিস্তারিত ব্যাখ্যা করতে পারবে বলে আমি মনে করি।
আর এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ প্রসেনজিৎ সাহা, দেখব।
দেখো, এখনো পর্যন্ত একজনকেই গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। সোনারপুর থানার পুলিশ কল্পদেব মণ্ডল নামে একজনকে সোনারপুর থানার অন্তর্গত ঘাসিয়াড়া এলাকা থেকে গ্রেপ্তার করেছে। তাকে বারুইপুর মহকুমা আদালতে গতকাল তোলা হয় এবং তারপর নিজেদের হেফাজতে নেওয়া হয়েছে। 7 দিনের পুলিশ হেফাজত দেওয়া হয়েছে এবং পুলিশ এই মুহূর্তে তাকে জিজ্ঞাসাবাদ করছে যে এই ঘটনার সাথে আরো কারা কারা জড়িত রয়েছে। অর্থাৎ এই যে আধার কার্ড তৈরির চক্র, ভুয়ো আধার কার্ড তৈরির চক্র, তার কিন্তু শেকড় অনেক গভীরে, তেমনটাই মনে করছেন তদন্তকারীরা। এবং সেই কারণেই কিন্তু তাকে নিজেদের হেফাজতে নিয়ে এই ঘটনায় আরো তদন্ত করতে চাইছেন তারা। প্রাথমিকভাবে পুলিশ যেমনটা জানতে পেরেছে যে এই কল্পদেব মণ্ডল গোসবার কুমিরমারি এলাকার বাসিন্দা এবং এ যে আধার কার্ড তৈরি করছিল সেই আধার কার্ডের যে লিঙ্ক, অর্থাৎ যে মাস্টার কি বা পাসওয়ার্ড যেটা লাগে একটা আধার কার্ডকে জেনারেট করতে গেলে, সেটা কিন্তু সে ভিন রাজ্যের পাসওয়ার্ড ব্যবহার করছিল, তেমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং এই ব্যক্তির সাথে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত রাজ্যেরও কিন্তু যোগাযোগ ছিল, তেমনটা কিন্তু পুলিশ প্রাথমিকভাবে জানতে পেরেছে। এবং ধৃতকে যেখান থেকে গ্রেপ্তার করা হয়েছে সেখান থেকে কিন্তু প্রচুর সামগ্রী উদ্ধার করা হয়েছে, যেগুলি ব্যবহার করে এই আধার কার্ড তৈরি করা হচ্ছিল। অর্থাৎ computer, laptop, scanner machine, fingerprint machine, তারপরে ফুল বডি স্ক্যানার মেশিন, এই ধরনের অনেক কিছু কিন্তু সামগ্রী পাওয়া গিয়েছে বলে পুলিশ জানাচ্ছে। এবং এই ব্যক্তি একা এই ঘটনায় কোনোভাবে জড়িত থাকতে পারে না, এর সাথে আরো অনেক বড় গ্যাং আছে বলে কিন্তু পুলিশ মনে করছে এবং সেই কারণে তাকে নিজেদের হেফাজতে নিয়ে এই ঘটনায় কিন্তু আরো তদন্ত করতে চাইছে পুলিশ। দীর্ঘদিন ধরেই একটা অভিযোগ উঠছিল যে দক্ষিণ 24 পরগনার বিস্তীর্ণ এলাকায় কিন্তু এই ধরনের ভুয়ো আধার কার্ড তৈরি, ভুয়ো জন্ম সার্টিফিকেট তৈরি, ভুয়ো ভোটার কার্ড তৈরি, এর কিন্তু নানা চক্র ছড়িয়ে আছে। এর আগেও আমরা আজ তক বাংলার দর্শকদেরকে দেখিয়েছি যে ক্যানিং এ ভুয়ো ভোটার কার্ড সমেত একজন গ্রেপ্তার হয়েছিল, তারপর বাসন্তীতে এই ধরনের একটি চক্র গ্রেপ্তার হয়েছিল, আর এবার সোনারপুরে কিন্তু ভুয়ো আধার কার্ড তৈরির চক্র এবং সেই চক্রের অন্যতম পান্ডা এই কল্পদেব মণ্ডল ইতিমধ্যেই কিন্তু গ্রেপ্তার হয়েছে এবং তাকে পুলিশ নিজেদের হেফাজতে নিয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ চলছে এবং এই ঘটনায় আরো কে বা কারা জড়িত রয়েছে সেই বিষয়ে কিন্তু তদন্ত ইতিমধ্যেই শুরু হয়েছে।
এসআইআর আবহে এবার বড় খবর। দক্ষিণ 24 পরগনার সোনারপুরের ঘাসিয়ারা অঞ্চল থেকে ভুয়ো আধার কার্ড তৈরির অভিযোগে গ্রেপ্তার করা হলো এক ব্যক্তিকে। ধৃতের নাম কল্পদেব মণ্ডল। তার বাড়ি দক্ষিণ 24 পরগনার গোসাবার কুমিরমারি এলাকায়। ঘাসিয়ারার ভাড়া বাড়িতে থাকতো সে। পুলিশ সূত্রে জানা গেছে, নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে খবর পেয়ে বুধবার রাতে তাকে পাকড়াও করে সোনারপুর থানার পুলিশ। আর এই ঘটনার পরে তরজা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। বিজেপি এবং তৃণমূলের তরফ থেকে কি কি বলা হচ্ছে শুনবো।
কিছু হলেই সেটা সেন্ট্রালের উপর চাপিয়ে দেওয়া। আজকে আমরা বিভিন্ন জায়গায় যারা দিল্লি, বোম্বে, এই যে পরিযায়ী শ্রমিক যারা অনুপ্রবেশকারী, তারা যখনই আসছে, তারা যখন দিল্লি, বোম্বে বিভিন্ন রাজ্যে ধরা পড়ছে, তখন তারা কিন্তু বলছে যে আমরা পশ্চিমবঙ্গ থেকেই আধার কার্ড, ভুয়ো আধার কার্ড তৈরি করে আমরা নিয়ে এসেছি। সেটা তো প্রমাণিত। আজকে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারে এসে আপনার আধার কার্ড তৈরি করেন। আধার কার্ড তৈরি করে এখানকার স্থানীয় যারা আছেন, রাজ্য সরকারের যারা মানুষজন আছেন, তারাই তৈরি করেন। আজকে বিভিন্ন ব্যাংকে করছে। যারা এজেন্ট বসে আছে তারা কি কেন্দ্রীয় সরকারের এজেন্ট? কেন্দ্রীয় সরকারের এজেন্ট না, নিয়োগ দিতে পারে, কিন্তু আমাদের পশ্চিমবাংলার লোকে এবং তারা বর্তমান শাসক দলেরই লোকজনই আধার কার্ড বিভিন্ন জায়গায় করে থাকে। আজকে তারা ধরা পড়ছে, আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে অনুপ্রবেশকারীদের বাঁচানোর জন্য বিভিন্ন জায়গায় এইসব সেন্টার গজিয়ে উঠেছে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা। সেটা অনেকেই জানে, কিন্তু জেনেও এই প্রশাসন চুপ। প্রশাসন আজকে অনুপ্রবেশ।
আমি আপনাকে শুধু একটা কথাই বলি, সোনারপুর এলাকাতে প্রায় ধরুন 2 লক্ষ মানুষের বসবাস আছে। তার মধ্যে একজন আধার কার্ড কোথা দিয়ে ফর্জ করে নিয়ে এসে এখন সোনারপুরে বসেছে, বসবাস করছে। এখানে তৃণমূলের দোষ কোথা আমি বুঝতে পারলাম না।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।